ঘূর্ণিঝড় রেমালের কারণে অলরেডি নদী উত্তাল হয়ে গেছে, নদীতে প্রচুর ঢেউ আসতেছে, বাতাসের গতিবেগও অনেক বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচন্ড গতিবেগে ঢেউ আসতেছে। কচা নদী প্রচন্ড উত্তাল, বাতাস আছড়ে পড়তেছে নদীতে এবং নদীর ঢেউগুলো এসে সামনে এগিয়ে আসতেছে।
চিংড়ি মাছ খাইলে লেবারে গাজীপুর ফুল ফুল ওখানে ফুল তোমার ভাইরা।
বৃষ্টি থাকার কারণে আকাশে মেঘটা আরো বেশি দেখা যাচ্ছে আর বাতাস অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি।
ওই যে এটা দেখাইছে, এখানে খাড়াইছে ভাই, দেয় নাই।
পিরোজপুরের আবহাওয়া এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, পানি অনেক বেশি উঠে গেছে, আকাশে মেঘ জমে আছে, যে কোনো সময় আছড়ে পড়বে রেমাল, ঘূর্ণিঝড় রেমাল। কারণে দশ নম্বর মহাবিপদ সংকেত চলতেছে। এই বিপদ সংকেতের ভিতর দিয়েও মানুষ আসলে চেষ্টা করতেছে নিজেদেরকে একটু ভালো রাখার। সবাইকে সচেতন হতে হবে, সচেতনতার মাধ্যমেই মানুষ পারবে একটা নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে।